ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই আপনার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
ব্যবসা বাণিজ্য আল্লাহ দিলে ভালোই চলছে ভাই, আপনাদের দোয়ায়।
জি ভাই, এখন তো দেখতেছি প্রতিদিনই প্রতিনিয়তই প্রোগ্রাম দিচ্ছেন ভাই, হাটে এবং খামারে।
জি ভাই, সব জায়গাতেই আছে, খামারে দশ বারোটা সব সময় থাকবে।
খামারে কতগুলো গাভী থাকবে ভাই? সবসময় দশ বারোটা গাভী থাকে,
জি, বাচ্চা সহ থাকবে, বাচ্চা ছাড়াও থাকবে, দুই ধরনের গাভী আছে।
দুই ধরনের গাভী থাকবে তো না? দর্শকরা আসলে সবসময় পাবে।
দর্শকরা এসে সরজমিনে দেখে নেবে।
জি ভাই,
যে কোনো দর্শক ভাই যদি বাইর থেকে এসে দেখে নেয়, প্রতারণার হাত থেকে বাঁচবে।
জি জি জি
এসে সরজমিনে দেখতে হবে যে ওনার গরু আছে নাকি, ওনার খামারে আছে কিনা।
ভাই অনেকে জি জি সরজমিনে খামারে এসে দেখে শুনে নিতে হবে ভাই।
জি, দালালের হাত থেকে তবে গা বাঁচবে দর্শক ভাইয়েরা।
অনেক জি ভাই অনেকে তো আপনাকে চেনে, নতুন যারা আছে তাদের হচ্ছে আপনার নাম এবং এই হাটের ঠিকানাটা বলে দিন।
আমার নাম হচ্ছে সজীব, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা পশুরহাটের পাশে বাড়ি।
ভাই হাটে বসে থাকে কয়টা থেকে কয়টা?
হাট বসে দশটার থেকে ছয়টা পর্যন্ত,
সকাল দশটা থেকে বিকাল ছয়টা পর্যন্ত।
ছয়টা পর্যন্ত।
আর এখানে তো আপনি বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী নিয়ে কাজ করে থাকেন।
বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী থাকে। জি, আজকে দেখাবো পাঁচটা ভাই।
আজকে কয়টা গাভী দেখাবেন ভাই? পাঁচটা গাভী দেখাবেন। কি কি জাতের গাভী হবে ভাই?
জি, পাঁচটা গাভী। হলস্টাইন ফ্রিজিয়ান আছে, বিস্কিট কালারের ভিতর আছে, এই কোয়ালিটির ভিতর।
মানে হলস্টেইন ফ্রিজিয়ান এবং জার্সি।
জি,
সর্বনিম্ন দাম কেমন থাকবে এবং সর্বোচ্চ দাম কেমন থাকবে ভাই?
ওটা ভাই অনলাইনে বলে দেওয়া থাকবে, ভিডিওতে সবকিছু বলে দেওয়া থাকবে।
ভিডিওতে সবকিছু বলে দিবেন। ঠিক আছে সজীব ভাই, চলুন আপনার কালেকশনগুলো দেখি, সঠিক যে তথ্য সেগুলো আমাদের জানাবেন।
চলো,
ভাই চলুন দেখি এবং কথা বলি। ভাই এক নাম্বার সেল একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো বিগ বডির একটা গাভী, এটা কি জাতের ভাই?
হলস্টাইন ফ্রিজিয়ান ভাইয়া।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, চার দাঁত ভাইয়া, চার দাঁত।
গাভীটার দাঁত বয়স কেমন ভাই? চার দাঁত। চার দাঁতে কত নাম্বার বাচ্চা দিছিল ভাই এটা?
এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা দিছিল।
দ্বিতীয় নাম্বার বাচ্চা দিচ্ছেন না?
জি,
বাচ্চা তো নেই এটার সঙ্গে,
না বাচ্চা নাই, বাচ্চা ছাড়া ভাই, বাচ্চা পাইনি।
বাচ্চা আপনি পাননি। এই অবস্থা দুধ পাচ্ছেন কেমন গাভীটা থেকে ভাই?
এই অবস্থান দুধ পাওয়া যাচ্ছে চোদ্দ লিটার, চোদ্দ লিটার গ্যারান্টি থাকবে ভাই।
চোদ্দ লিটার। ওলান পালান তো ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর, জায়গা তো আছে অনেক।
জি, জায়গা অনেক জায়গা, দর্শক ভাইয়ের ভালো করে দেখায় দেন।
জি জি,
চারটি বান দেখেন, চার জায়গা ছড়ানো আছে, চার জায়গা ছড়ানো আছে, একবারে স্কোয়ার, স্বাধীন গাভী, যে কোনো একটা গেদা ছাল পালা দহন করে নিতে পারবে।
চারটা বার চার জায়গায় ছড়ানো, একদম স্কোয়ার, স্বাধীন একটা গাভী না? মা বোন সকলেই দহন করতে পারবে, যে কোনো সবাই দহন করতে পারবে।
জি
দর্শক আপনারা আসবেন, দেখে শুনে দুধ দহন করে বুঝে শুনে তারপরে নেবেন।
জি,
দাম রাখছেন কেমন ভাই গাভীটার?
দাম হচ্ছে এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি, হালকা সীমিত কিছু সম্মানের খাতে কম থাকবে, নিতে পারবে।
দরদামের সুযোগ সুবিধা আছে ভাই? হালকা দরদাম করে দর্শকরা নিতে পারবে। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, দুই নাম্বার সেল ওইটা দেখাই। একটা গাভী দেখতে পাচ্ছি কপি কালার, এটা কি জাতের ভাই?
এটা বিস্কিট কালারের ভাই।
বিস্কিট কালার না?
জি,
আমি তো দেখতে পাচ্ছি ভাই কফি কালার,
ওই তোর সাথে একটু মিক্স আছে, মিক্স আছে।
ফ্রিজিয়ান একটু মিস আছে না? গাভীটার দাঁত বয়স কেমন ভাই এটা?
এটা দাঁত হচ্ছে চার দাঁত ভাইয়া, জার্সি।
চার দাঁত, জার্সি একটা গাভী। কোথাকার জার্সি ভাই এটা?
এটা বাঘাবাড়ির মিলবিটের জার্সি।
বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি না? এটার সঙ্গে কি বাচ্চা ছিল ভাই?
এটার সাথে বকনা বাচ্চা ছিল।
বকনা বাচ্চা ছিল।
জি, বাচ্চা কাটার বয়স হচ্ছে দেড় মাস।
বাচ্চা কাটার বয়স কদিন? দেড় মাস।
জি,
ভাই উলান পালান টাঙ্কি তো মাশাআল্লাহ অনেক সুন্দর, বিশাল বড় টাঙ্কি ভাই।
অনেক সুন্দর। দর্শক ভাইয়ের, হ্যাঁ দর্শক ভাই ভালো করে দেখায় দেন, সরজমিনে এসে দেখে নিতে হবে, মুখের কথাই নিতে দেওয়া লাগবে না।
জি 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 অবস্থা। দুধ দুধ পাচ্ছেন কেমন ভাই এটা থেকে?
জি, দুধ পাওয়া যাচ্ছে ভাই ষোলো লিটার, ষোলো লিটার গ্যারান্টি থাকবে ভাই, দুই বেলা দহন করে নেবে।
দুধ পাচ্ছেন কেমন এটা থেকে? ষোলো লিটার। গ্যারান্টি থাকবে কত লিটারের ভাই? গ্যারান্টি ষোলো লিটার থাকবে।
জি, একবারে দর্শক ভাই এসে বুঝ করে নিবে।
বুঝ করে দিতে পারবেন তোরা? চারটা বাট একদম চার জায়গায় ছড়ানো, একদম স্কোয়ার, সকালে দান করতে পারবে না।
চারটা বা চার জায়গা ছড়ানো আছে, একবারে স্কোয়ার সকলাই।
দাম রাখছেন কেমন এই গাভীটার?
দাম হচ্ছে এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি হ্যাঁ, এসে দরদাম করে নিতে পারবে দর্শক ভাইরা,
দরদামে কি সুযোগ সুবিধা আছে ভাই? এক লক্ষ পঁয়ত্রিশ, ষোলো লিটার গাভী দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। তিন নাম্বার সেল ওটা দেখাই। একটা গাভী নিয়ে আসলেন সাদা কালো, সাদার সংখ্যাই বেশি, কি জাতের ভাই এটা?
জি জি, এটা হলস্টাইন ফিজিয়ান ভাইয়া, হলস্টাইন ফিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান। গাভীটার দাঁত বয়স
এটা হচ্ছে দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত, সবে বকনা থেকে গাভীর দিকে গেছে,
জি, এটা গাব আছে ভাই তিন মাসের।
তিন মাসের প্রেগনেন্টও আছে।
জি, চেকে আসবে, দর্শক ভাইরা চেক দিয়ে নিতে পারবে, নিতে পারবে।
চেকে আসবে তো না? দর্শকরা চেক করে নিতে পারবে। এটা কি বাচ্চা দিছে ভাই?
বাচ্চা দিছিল, বাচ্চা।
প্রথমবারের মতো বাচ্চা দিছিল, দ্বিতীয় টাইম বাচ্চা দিবে না?
জি, দ্বিতীয় টাইম বাচ্চা দিবে।
বাচ্চা তো আপনি পাননি।
না, বাচ্চা আমি পাইনি, বাচ্চা ছাড়া নিয়ে আইছি ভাই।
এই অবস্থায় দুধ পাচ্ছেন কেমন ভাই গাভী থেকে?
এই অবস্থানে দুধ পাচ্ছে ভাই দশ লিটার, দশ লিটার, দশ লিটারই গ্যারান্টি থাকবে ভাই দুই বেলা।
দশ লিটার। গ্যারান্টি থাকবে কত লিটার ভাই? দশ লিটারের গ্যারান্টি থাকবে না? দুই বেলা।
জি জি, চার জায়গা ছড়ানো আছে, দর্শক ভাই ভালো করে দেখায় দেন।
চারটা বাট একদম চার জায়গায় ছড়ানো। জি ভাই, চারটা বাট একদম ছড়ানো, স্বাধীন একটা গাভী তো না?
জি, যে কোনো লোকে দহন করে নিতে পারবে।
মা বোন সকলে দহন করতে পারবে। তিন মাসের প্রেগনেন্ট, দশ লিটার দুধ, দাম রাখছেন কেমন ভাই গাভীটার?
জি, এটার দাম হচ্ছে তিরিশ, এক লক্ষ তিরিশ।
এক লক্ষ তিরিশ। দরদামে কি সুযোগ সুবিধা আছে ভাই?
হালকা কিছু
হালকা দরদাম করে দর্শকরা নিতে পারবে।
নিতে পারবে।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। চার নাম্বার সেল ওটা দেখাই। সেল আরেকটা গাভী আসলেন সাদা কালো, এটা কি জাতের ভাই?
জি, এটাও হলস্টাইন ফিজিয়ান ভাইয়া, হলস্টাইন ফিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান। গাভীটার দাঁত বয়স
দাঁত বয়স হচ্ছে দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। এটা বকনা থেকে গাভীর দিকে গেছে না?
জি,
সঙ্গে কি বাচ্চা ছিল ভাই এটার?
সাথে ছিল ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাচ্চা তো আপনি পাননি।
না, বাচ্চা নাই।
বাচ্চা কাটার বয়স কি জানেন ভাই?
বাচ্চা কাটার বয়স এই দেড় মাস।
দেড় মাসের মতো হবে না?
জি, এই অবস্থানে দুধ পাচ্ছে দশ লিটার।
এই অবস্থা দুধ পাচ্ছেন কেমন ভাই গাভী থেকে? দশ লিটার।
জি, চারটা বাচ্চা চার জায়গা ছড়ানো আছে, দর্শক ভাইরা ভালো করে।
চারটা বার চার জায়গা ছড়ানো একদম স্কোয়ার। গ্যারান্টি থাকবে কত লিটার ভাই এটার?
দশ লিটার গ্যারান্টি থাকবে ভাই, দুই বেলা দশ লিটার গ্যারান্টি থাকবে।
দুই বেলা দশ লিটার গ্যারান্টি থাকবে। দাম রাখছেন কেমন গাভীটার?
এই গাভীটার দাম হচ্ছে এক লাখ পাঁচ।
এক লক্ষ পাঁচে দশ লিটার গাভী ভাই।
জি,
দরদামে কি সুযোগ সুবিধা আছে?
হালকা কিছু নিতে পারবে, নিতে পারবে।
হালকা কিছু দরদাম করে দর্শকরা নিতে পারবে। ঠিক আছে ভাই, এটাও সাইড করে দেন। পাঁচ নাম্বার সেল ওটা দেখাই। শেষ পাঁচ নাম্বার সেল একটা গাভী নিয়ে আসলেন সাদা কালো মাঝারি বডির, এটা কি জাতের ভাই?
জি জি, হলস্টাইন ফিজিয়ান ভাইয়া, হলস্টাইন ফিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান। গাভীটার দাঁত বয়স দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁতে কত নাম্বার বাচ্চা দিয়েছে গাভীটা ভাই?
এটা বাচ্চা আমি পাই নাই ভাই, না ভাই, বদলতেও পারবো না।
বাচ্চা আপনি পাননি, বাচ্চা সম্পর্কে আপনি বলতেও পারবেন না ভাই। দুধ আছে কেমন এই গাভী থেকে?
এটা দুধ আছে ভাই আট লিটার।
আট লিটার গ্যারান্টি কি আট লিটারই থাকবে না
জি, আট লিটারই গ্যারান্টি থাকবে, না হলে দর্শক ভাই লিয়া লাগবে না।
ভাই? তলা তো মাশাআল্লাহ এখনো সুন্দরই আছে ভাই।
আট জি, তলা কি দর্শক ভাইরা দেখা দেন ভালো করে।
চারটা বার চার জায়গা ছড়ানো একদম স্কোয়ার।
চারটা বার চার জায়গা ছড়ানো আছে স্কোয়ার, একবারে সুস্থ সবল আছে।
সুস্থ সবল তো গাভীটা না? সব জায়গায় জার্নি করে নিতে পারবে।
যে কোনো জায়গায় জার্নিং করে গরু নিতে পারবে।
গ্যারান্টি থাকবে কত লিটার দুধের?
গ্যারান্টি আট লিটারই গ্যারান্টি থাকবে, একবারে আট লিটার গ্যারান্টি থাকবে।
আট লিটার গ্যারান্টি থাকবে। বুঝ করে দিতে পারবেন তো ভাই?
দর্শক ভাই না হলে লিয়া লাগবে না, আমার মুখের কথাই নেবে না, আসে সরজমিনে দেখে নিবে,
আইসে সরজমে দহন করে বুঝ পেলে নেবেন, নাহলে তার দরকার নাই।
বুঝ পেলে নিবে, না হলে লিয়া লাগবে না দর্শক ভাইরে।
দাম রাখছেন কেমন ভাই?
দাম হচ্ছে পঁচানব্বই হাজার টাকা, শুধু পঁচানব্বই হাজার টাকা।
শুধু পঁচানব্বই হাজার টাকা ভাই, আট লিটার দুধের গাভী দিবেন তো না?
জি হ্যাঁ দিবই তো দর্শক ভাইরা, দর্শকের দেওয়ার জন্যই তো।
আমার দর্শকরা আসলে পাবে তো এই গাভীটা ভাই?
হ্যাঁ থাকলে পাবে, দর্শক ভাইরা ফোন দেওয়া মাত্র যদি দেখতে চায় পাবে।
দর্শক আপনারা যত্রতত্র সজীব ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে গাভীটা নিতে পারবেন। বিক্রি হয়ে গেলে আর এটা থাকবে না, অন্য গাভী নিতে হবে।
জি
জি ভাই, দরদামের কি সুযোগ সুবিধা আছে?
না ভাই, এটা ফিক্সড রেট ভাই, এর উপর আর কোনো দরদাম থাকে?
একটা ফিক্সড রেট। ঠিক আছে ভাই, এটা সাইড গাভী দেখালেন, জাতমান দাম সব বিস্তারিত জানালেন। পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত যদি কিছু বলতেন ভাই।
দর্শক ভাইরা আসবে সরজমিনে আসে যাচাই বাছাই করে দেখে শুনে নিতে পারবে।
জি, সরজমিনে আসতে হবে, হাটে বা খামারে হোক,
আর দর্শক ভাইরা লেনদেন করবে ব্যাংকের মাধ্যমে।
ব্যাংকের মাধ্যমে লেনদেন করবে।
যদি চয়েস হয় দর্শক ভাইরা ব্যাংকের মাধ্যমে দেখি চয়েস হলে লেনদেন করবে, না হলে দর্শক ভাইদের লেনদেন
পছন্দ হলে গাভী নেবে, না হলে নেওয়ার দরকার নেই, সঙ্গে টাকা আনার কোনো প্রয়োজন নাই
জি টাকা পয়সা সঙ্গে করে আনা লাগবে না।
ভাই। থাকা জি থাকা খাওয়ার তো সুযোগ সুবিধা আছে ভাই না?
দর্শক ভাইরা আমার বাসায় থাকে দেখে শুনে নিতে পারবে। হ্যাঁ আমার বাসাতেই থাকবে, থাকে দেখে শুনে নিতে পারবে।
আর ভাই পরিশেষে আপনার ফোন নাম্বারটি বলে দিতেন,
ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে ভাই।
স্ক্রিনে দেওয়া থাকবে, ফোন নাম্বার নিয়ে সকলে যোগাযোগ করে আপনার কাছে আসতে পারবে ভাই।
যে কোনো দর্শক ভাই আসতে চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে আসতে পারবে।
নাম্বার তো ইমো হোয়াটসঅ্যাপ সব আছে ভাই না?
জি, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে নাম্বারে।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। ঠিক আছে সজীব ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।